বন্ধু আমার, নওজোয়ান সাথীরা, বাবারা, সবার কাছে বলি, এভাবে কেন সমাজ ছেড়ে দিলেন, ঘর ছেড়ে দিলেন, পরিবার ছেড়ে দিলেন? কি করছেন আপনারা? আপনারাই করতেন পারেন। এই এক সেট সোফা, ছয়টা চেয়ারওয়ালা একটা ডাইনিং টেবিল, একটা ফ্রিজ, আর কয়টা কাচের প্লেট, লবণের বাটি, চায়ের কাপ, দুইটা আলমারি, চারটা খাট, আর টাইলসওয়ালা একটা বাসা, চারটা রুম, দুইটা বাথরুম। এই সামান্য কদ্দুর মিলাইতে গিয়া ষাট বছর শেষ করে দিলেন। ওফ, এই এত লম্বা হায়াত, এতগুলো সপ্তাহ, মাস, বছর, এটুকুতেই কি শুনাইলেন? তিন ছেলে বিদেশ পাঠাইছেন, চারটা মেয়ে বিয়ে দিছেন, বাড়িতে একটা বিল্ডিং করছেন, গ্রামে কদ্দুর জায়গা লইছেন, শহরে কদ্দুর জায়গা লইছেন, ব্যাংকে কোকা টাকা জমাইছেন, খালাস। এই তো মুসলমান, এই ছিল জীবন। এতটুকুতেই মানে তৃপ্ত হয়ে গেলেন। ছেলেটা এক ওয়াক্ত নামাজ পড়ে না, অথচ বয়স ষোলো, মেয়েটার বয়স পনেরো, চোদ্দ, একদিনও পর্দা করে না। আপনার ঘর থেকে রঙের রসে সাইজা টাইট কাপড় পইরা।